হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? এই তো মাম্মা সোনার আমি দুজন মিলে চলে এসেছি। আজকে রান্না বান্না মোটামুটি পৌনে নটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। বরকেও মানে খেয়ে বর একদম খেয়ে দেবে স্নান করতে চলে গেছে। আর মাম্মার কি জানো আজকে মাম্মার কালকে এক্সাম শেষ হয়ে গেছে, আজ থেকে ছুটি। আর তিন চার দিন পরে ওদের মনে হয় রেজাল্ট আউট হবে, জানো তো, ওদের রেজাল্ট। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। মাম্মা তো এখন অ্যাস করবে, এক্সাম শেষ, বলছে আমি আজকে খালি ঘুমোবো, ব্রাশও করবো না, খাবো না, কিচ্ছু করবো না, না। তো চলো ভিডিওটা দেখতে থাকো সারাদিন, আশা করি খুব ভালো লাগবে।
হ্যাঁ নেবো, দাঁড়া দাঁড়া,
বাবা বাবা সোহাগী মেয়ে,
আহ থাক থাক, হ্যাঁ একটু হাম পাতে দাও জ্যোতি।
এখন মাম্মাকে পায় কে?
শোনো মা, চলো ভালো করে খেলা করবে, আজকে পড়ে যাবে, হেভি খেলা করবে, ঠিক আছে? প্রচন্ড খেলা করতে হবে।
ওর না বাবা, ব্রাশ করতে হবে, খেতে হবে, বিছানা তুলবো, এখনো বিছানা তোলা হয়নি। এই শুরু হলো রে এবার। ওঠো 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 পড়ো। আচ্ছা শোনো, একটা কথা শোনো, খেয়ে ব্রাশ করে খেয়ে নাও, খেয়ে আবার শুয়ে পড়বে। আচ্ছা ঘুমোবে তো, ব্রাশ করে খেতে হবে, তাহলে কিন্তু আমি ডাকবো না তোমাকে, এখনো ব্রেকফাস্টও করতে দেবো না, লাঞ্চও করতে দেবো না, কিছুই নয়। তুমি করবে না তো?
আমার ভালো লাগছে।
ঠিক আছে, তাহলে তুমি সারাদিন শুয়ে থাকো, আমি খেয়ে নিচ্ছি, আমি আপনাকে খেয়ে নিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। এই শুরু হলো এবার মেয়ের ইয়ে। একদিকে স্কুল থাকতো ভালো থাকতো জানো তো, সকালে বেশ সুন্দর টাইমের, মানে ও টাইম থাকতো যে এই টাইমের মধ্যে খেয়ে দিয়ে স্কুল যাবে, এইরকম একটা স্কুল থাকলে যেরকম আর কি নিয়মের মধ্যে থাকে। এই এবার দু মাস, হ্যাঁ ওদের দু মাস ছুটি, এপ্রিল থেকে জুনের দু তারিখ পর্যন্ত ছুটি, তারপর আবার ইয়ে জুনের তিন তারিখ থেকে মনে হয় নতুন ক্লাস স্টার্ট হবে। তো এই দু মাসে এবার আমাকে জ্বালিয়ে খাবে পুরো। তো আমার কি প্ল্যান আছে বলো তো? আমি বাড়ি যাব, এতদিন ছুটি আর বাড়ি যাব না তাই হয়। তো বাড়ি যাব, বরকে বলেছি টিকিট কেটে দিতে, ফ্লাইটেই যাব, যেহেতু মাম্মা মাম্মা আর আমি একা যাব, ট্রেনেতে রিস্ক হয়ে যায় রাতের বেলায়, বুঝতেই পারো একা মেয়েকে নিয়ে রাতের বেলায় ধরো বাথরুম টাথরুম তো মানুষের চব্বিশ ঘন্টা লাগে, তেইশ ঘন্টা বলে বাট চব্বিশ ঘন্টার বেশিই লেগে যায়, সব কিছুতেই প্রবলেম হয়, বাথরুম যাওয়া এ যাওয়া, এখানে টুকিটাকি একটু এ করার জন্য বাচ্চাকে নিয়ে রিস্ক হয়ে যায়। হ্যাঁ প্লেনে সেটা নেই, প্লাস সিকিউরিটি আছে, মানে একটা মানে এর মধ্যে ঢুকে গেলে, এয়ারপোর্টের ভেতরে ঢুকে গেলে আর কোনো চিন্তা নেই, বাথরুমে গিয়ে গেলে দুজনে একসঙ্গে ঢুকে পড়া যায়, বাচ্চা থাকলে কিছু করার তো নেই। তাই জন্য বরকে বলেছি ফ্লাইটে টিকিট কেটে দিও, আসার যাওয়ার যাবো। কি মজা হচ্ছে আমার। তো চলো মাম্মাকে যা হোক করে ওঠায়, উঠিয়ে ব্রাশটা করায়, কিছু যদি করতে চাইছে না। আর আমার রান্না হয়ে গেছে, রান্না করতে করতে কিছু বাসন মেজেও নিয়েছে আজকে। আজকে একটানা হয়েছে, তার কারণ হচ্ছে যে মাম্মার তো স্কুল নেই, একটা টাইম নেই যে এই টাইমের মধ্যে ওকে ওঠাতে হবে, খাওয়াতে হবে, এইটা ছিল না, যার জন্য পিছুটানটা ছিল না, নিজের মনের মতো করে করে নিয়েছি ধীরে সুস্থে। আর শুধু কড়াটা পড়ে আছে, গ্যাসটা ওখানটা মোছাটা বাকি আছে, তাহলেই হয়ে যাবে। এই ভাঁজগুলো প্রচুর নোংরা হয় জানালার।
কেমন হয়ে যায় এখানে এসি মেশিনটার অবস্থা দেখো। <laughs> এটা জানলাটা নেটটা খুলে দিলে পুরো পরিষ্কার আলো আসে, কিন্তু খোলার উপায় নেই, এত নোংরা। তুই খালি ধপ্পা দিচ্ছিস কেন রে আমায়? হ্যাঁ খেলা পেয়ে গেছিস? যা না ড্রয়িং কর না বাবা, যা, এখানটা নোংরা, এখানটা ধুলো উঠছে, যা চলে যা, চলে যা, যাও যাও, দিয়ে স্নান করে দেবো, আমি ওগুলো পরিষ্কার করে নিই, যাও। হুম, gublu দাদা আছে, gublu দাদার কাছে বসে যাও, দুজন একসঙ্গে বসে থাকো, টাইম নিয়ে যাও। ঝুল ঝাড়া ঝাড় দেওয়া সব হয়ে গেল। এবারে একটু ঘরগুলোকে সব মুছে নিই, ডেটল দিয়ে মুছে নিচ্ছি। যখনই মোছা ডেটল দিয়ে মুছে নিই জানো তো, কারণ gublu থাকে তো বাচ্চা থাকে, বুঝতেই পারো সব কিছু ইয়ে করে ওই জন্য ডেটল দিয়ে মোছা হয়। তা আমি ইয়ে দিয়ে মুছবো না, ওই যে স্ট্যান্ডগুলো হয় না ওগুলো দিয়ে মুছবো না, আমার ঠিক পোষায় না সত্যি কথা বলতে। তার থেকে বরং আমার ন্যাতা দিয়ে বরং ভালো হয়, বরং বসে চেপে চেপে মোছা হয়। আমি তো কোনোদিনই মুছি না, দূর ভালো লাগে না। প্রথম প্রথম এখানে এসে নতুন নতুন ইয়ে ওই জন্য মুছতাম, কিন্তু তারপরে ধর হাত বেরিয়ে দেখি ব্যথা হয়ে যায় গো হাতটা। তারপরে ওটার আবার পরিষ্কার করো রে, থুপিয়ে থুপিয়ে ওই যে নিচে ঝুলঝুলিটা না নোংরা কালো হয়ে থাকে, কেমন দেখতে লাগে। মা করে, মা ওটা দিয়ে করে বিয়ে করে পরিষ্কার করে রাখে। আমার দ্বারা ওসব হবে না, থেকে নেতা দিয়ে করবো, নেতাটা থুপিয়ে কেচে রেখে দেবো, বাবা পরিষ্কার হয়ে যাবে। তো চলো এবারে আর একটা দম নিয়ে সব ঘরগুলো সব মুছে ফেলি, তাহলেই শান্তি। তারপরে স্নান করতে যাবো, মাম্মাকে স্নান করাবো। রান্নাটা হয়ে গেলে এই এক সুবিধা, সকালবেলা রান্না হয়ে গেলে আর কোনো পিছু টান থাকে না সারাদিনটা। এবার রান্না হয়ে গেলে টাইমের মধ্যে সাড়ে নটার মধ্যে তো হয়ে যায়, যেহেতু বর নিয়ে যায়, আর এগুলো করতে করতে সব ঠিকঠাক হয়ে যায়। এটা দিয়ে চেপে চেপে মোছা যায় ভালো করে। কাজকর্ম সেরে স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি একদম দুপুরে লাঞ্চ করতে। তো আজকে লাঞ্চটা তোমাদের দেখিয়ে যে কি রান্না করেছি। সকালে তো ভিডিও করি শুরু করিনি রান্না করার সময়, তো আজকে এখন দেখিয়ে দিই চলো। খুব সিম্পল মেনু, ঠিক আছে, দেখাই আগে তারপর তোমাদের বলছি। দাঁড়া একটা কথা, এখানে তো ভাত আছে, আর এখানে আমার আর আমার বরের জন্য হয়েছে হচ্ছে মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা ঝাল টাইপের, আর ঢ্যাঁড়স পেঁয়াজ ভাজা, ঢ্যাঁড়স দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। আর মাম্মার এদিকে হয়েছে সমস্ত রকম ভেজিটেবলস দিয়ে মাছের ঝোল, ক্যারট, তারপরে যে ঢ্যাঁড়স, ফুলকপি, আলু, সমস্ত রকম ভেজিটেবলস দিয়ে একটা ঝোল করে দিয়েছি। একদম সিম্পল মেনু। তো তোমরা একজন কমেন্টে বেশ ভালো নাম দিয়েছো আমাদের টোনাটুনির সংসার। আমি প্রায় দেখি আর হাসি, আমার বরকে বলি দেখো আমাদের দুজনকে বলেছে টোনাটুনির সংসার, তো ঠিকই বলেছে, দুজন মিলে আছে। এ তো দুধ ভাতের কথা ছাড়া দুজনের জন্য কত রান্না করবো, বেশি করলে নষ্ট হবে। আর একটু ভাজা কিছু একটা সামনে পাতে থাকলো, তার সঙ্গে একটা ঝোল তরকারি, এরকম হলেই হয়ে যায় আমাদের। তো আবার বাবা এলে আবার হবে, তাও দেখবে বেশি রান্না না খাওয়া যায় না, দুটো তরকারি ঠিকঠাক। আর ভাজাভুজি হলে তো আমার শুধু মানে আমার ঝোলের থেকে ভাজাভুজি দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের মেনু। তো চলো ঝটপট করে খেয়ে নিই, গুবলুকেও খেতে দিয়ে দিয়েছি, সবাই মিলে একসঙ্গেই খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে আবার পরে তোমাদের কাছে আসছি। তুই কি করছিস?
দেখো,
অল্প অল্প জল দিয়ে মাখতে হয়, বুঝেছো আটাটা?
আমিও তো মাখছি।
হুম, একটু একটু জল দিয়ে, বেশি জল দিলে একদম পাতলা হয়ে যাবে। অল্প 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 করে মাখতে হয়।
আমি শিখবো বড় হলে, হোটেলে শিখবো, আটা মাখাও শিখবো।
হুম হুম আচ্ছা। গুড ইভিনিং, আবার চলে এসেছি রান্না করতে। মানে রান্না করতে বলছে এখন আটা মাখছি, কারণ হচ্ছে যে আজ রুটি করবো, আটা মাখা শেষ হয়ে গেছে, তো আটাটা মেখে নিচ্ছি, এবার রুটি করবো। আর আজকে রাতে ভাবছি একটু অন্য ধরনের খাবার, অন্য ধরনের বলতে ইয়ে করবো, দই ঝিঙে বানাবো। তো ফ্রিজে অনেকগুলো ঝিঙে পড়ে আছে জানো তো, এবার তরকারি করলে এমনি টুকিটাকি আলু ফালু মাছ দিয়ে করলে অল্প ঝিঙে লাগে, বেশি ঝিঙে লাগে না। আর এমনি শুধু দই ঝিঙেটা করলে কি শুধু ঝিঙে দিয়েই হবে, ঝিঙেটাও হবে না, সে বাই চান্স যদি পচে পচে যায় না গায়ে লাগবে, ঝিঙের যা দাম। ওই জন্য আজকে দই ঝিঙে বানাবো, তার সঙ্গে রুটি বানাবো। তো আটাটা মেখে আগে রুটিটা করে নিই, দিয়ে তারপরে ইয়ে করবো, ঝিঙেটা করবো।
দেখো,
কি দেখাবো? তো আমার মেয়ের বড় হয়ে শখ যে ও বড় একটা রেস্টুরেন্ট করবে, ওখানেও ভালো ভালো রান্না করবে।
আর আটা শিখবো,
আটা শিখবে?
আটা বেলা, রুটি বেলা, আর
আচ্ছা, রুটি বেলা। বড় বড় রেস্টুরেন্ট করবে, বড় রেস্টুরেন্ট করে ভালো ভালো রান্না করবে। আমি ঠিক আছে তাই হবে, তুমি বড় রেস্টুরেন্ট করবে, হ্যাঁ ভালো ভালো রান্না বানাতে হবে, হ্যাঁ একদম,
chicken burger, চিকেন বার্গার, tomatoes আর স্যুপ,
হুম ভালো বড় একটা সেফ হতে হবে, তাই তো?
ঝাল স্যুপ। হুম,
হ্যাঁ, কোনো জিনিসই খারাপ নয়, কোনো কাজই ছোট নয়। তো চলো করে ফেলি।
ডোনাটস বানিয়ে দেবে।
ডোনাটস,
হ্যাঁ, এরম করে ছোট্ট ছোট্ট গোল করে
আচ্ছা
সেম হবে।
ঠিক আছে,
আস্তে।
তাই তো। এই যে আমি ঝিঙেগুলোকে কেটে নিয়েছি, এরকম করে কেটেছি, এরকম সাইজের, আর কেটে ধুয়ে নিয়েছি বুঝেছো। আর এইগুলো এতটাই সরু সরু না যে কাটতে গিয়ে আর এইগুলো বেশি ছোট হয়ে গেলে একদম গলে দেখা যাবে না, ওই জন্য এইটা একটু লম্বা রেখেছি। আর চওড়া চওড়াগুলো ঠিক এরকম সাইজ, এরকম রাখলেই এনাফ। এই যে ওটা ধোয়া থাক, ততক্ষণ আমি একটা পেস্ট বানিয়ে নিই। দই ঝিঙে যেহেতু দই তো লাগবেই, তার সঙ্গে আরও ছোটো ছোটো কিছু লাগবে, বেশি কিছু লাগবে না জানো তো। এটা একদম বেসিক মশলা যেগুলো, শুধু কাজু অ্যাড হবে, কাজু দই এইসবগুলো হবে, একদম নিরামিষ, কম সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যাবে, টেস্ট টেস্টি হবে। ভাতের সঙ্গে সবার সাথেই খাওয়া যাবে, ভাত পরোটা রুটি লুচি পোলাও সবার সাথেই খাওয়া যাবে এটা। তো চলো প্রথমে ইয়ে নিই, কাজু নিই আর একটু দই নিয়ে আসি ফ্রিজ থেকে, দিয়ে তারপর এটাকে একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নিই। এই যে আমি এখানে কাজু নিয়ে নিয়েছি। তোমরা না এই কাজুর সাথে যেমন যে ঝাল খাবে কটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে একসঙ্গে পেস্ট বানিয়ে নেবে। আমার যেহেতু কাঁচা লঙ্কা বাটা আছে তাই আমি কাঁচা লঙ্কাটা দিচ্ছি না, ওই লঙ্কাটা দিয়ে আমি একদম করে দেবো, একই রকম একই ব্যাপার হচ্ছে। তো এটা প্রথমে কাজুটা আমি মিক্সিতে পেস্ট করে নিই, তো পেস্ট করার পরে দই দিয়ে আরও একবার মিক্সিতে পেস্ট করবো, তাহলে দইটাও ভালোভাবে সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে দুটো একসাথে। তো চলো করে ফেলি। কাজু বাটা রেডি, এবারে এর মধ্যে দই অ্যাড করে দিচ্ছি।
ব্যাস ব্যাস, আমার পেস্ট একদম রেডি। তেল গরম হয়ে গেছে, এবারে ঝিঙেগুলোকে আমি দিয়ে দেবো। এটা কিন্তু হাই ফ্লেমে দিয়েই ভাজতে হবে, ঠিক আছে? লো ফ্লেমে দিয়ে ভাজলে না ঝিঙেগুলো নেতিয়ে যাবে। এমনি অল্প করে হাই ফ্লেমে দিয়ে ভেজে তুলে নিতে হবে। সামান্য একটু নুন, তাহলে ঝিঙেগুলোর ভিতরে ভালোভাবে একটু নুনটা ঢুকে যাবে। হালকা করে একটু ভেজে নিয়েছি, এই যে এবারে তুলে নেব। হয়ে গেছে আমার সব ঝিঙে ভাজা। দেখো ঝিঙে দেখতেই এত কতগুলো ছিল, কই কোটা হয়ে গেল। এবারে কড়ার মধ্যে আমি একটু সর্ষের তেল অ্যাড করেছি, সাদা তেলে ভেজেছিলাম, সর্ষের তেল অ্যাড করেছি অল্প করে। এবারে দিয়ে দেবো গোটা গরম মশলা। গোটা গরম মশলা যেমন নয়, এলাচ, দারচিনি, লবঙ্গ, তো সেগুলোই আমি দিয়ে দেবো। বাবা এটা ফেটে না একবার বাইরে চলে আসে, একটু ফাটিয়ে দিয়েছি। এবারে দেবো জিরে গুঁড়ো। এতে কোনো গোটা গরম গোটা মশলা নেই, ঠিক আছে, সবই গুঁড়ো দেবো। জিরে গুঁড়ো অল্প করে দেবো, ধনে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। একটু জল দিয়ে কষে নিতে হবে, মানে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে আর কি, অল্প করে জল দিয়ে। শুধু গুঁড়ো গরম ইয়ে গুঁড়ো মশলা তো। একটুখানি দেবো আদা বাটা। কিছুক্ষণ কষিয়ে নিলাম, এই যে। এবারে কালারের জন্য দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, যেটা সুন্দর কালার আনে যে কোনো রান্নাতে একই, রোজই তো বলি তোমাদের, কত আর বলবো। সুন্দর একটা মিষ্টি কালার আসে। ব্যাস হয়ে গেছে। এবারে কাজু আর দইয়ের পেস্টটা দিয়ে দেবো। এটা একটু ধুয়ে দিয়ে দিই। ওয়াও <laughs> কি সুন্দর লাগছে দেখো। সামান্য দিয়ে দেবো লঙ্কা বাটা, তোমরা যেমন ঝাল খাবে সেরকমই দেবে। কাজুর মধ্যে একবার দিয়ে দিতে বললাম, কাজু পেস্টের মধ্যেই। এটা তো আমি আলাদা করে দিলাম যেহেতু আমার বাটা আছে। ব্যাস আমি অল্প করে দিলাম কারণ যেহেতু মাম্মাও খাবে। স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। সব মশলা দেওয়ার ডান। ব্যাস এবার একটু ফুটে গেলে এটা ঝিঙেগুলোকে দিয়ে দেবো। খিদে পেয়ে গেছে? এই তো হয়ে গেছে, আর একটুখানি। আচ্ছা আচ্ছা চলো, সুন্দর একটা মাখো মাখো মানে লুক এসেছে, দেখেছ? আমার নিজের এখনই লোভ লাগছে। এই রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগে না, কি জাস্ট কিছুক্ষণের মধ্যেই হয়ে যায়, কারণ ঝিঙে তো এমনিতেই নরম হয়ে যায় একটুতেই, তারপর আবার সমস্ত, আর এটা দই আছে, সব কিছু আছে, একদম ইজি রান্না, বাট ভীষণ টেস্টি হয়। তো বাড়িতে অবশ্যই ট্রাই করো কিন্তু, ঠিক আছে? এবারে তোমাদের আমি একটা কথা বলবো, যেটা হচ্ছে যে অনেক দিন ধরেই কমেন্টে আসছে, আমি দেখতে পাচ্ছি, কিছু বলছি না, যেটা হচ্ছে যে আমার কি বেবি হবে?
তাই তো? আমি আমি কি প্রেগনেন্ট, তোমাকে দেখে মনে হচ্ছে তোমার আবার বেবি হবে, এসব অনেক প্রশ্ন আসছে। তো আমি হাসবো না এ করবো, কারণ কি করে দেখে আমাকে মনে হচ্ছে বলো যে আমার বেবি হবে? আমাকে দেখে মনে হচ্ছে? হ্যাঁ, ভুঁড়িটা দেখে মনে হচ্ছে কি, ভুঁড়ি দেখে মনে হতে পারে, অনেকেরই মনে হতে পারে, কিন্তু তা বলে আমি তো প্রেগনেন্ট হলে তোমাদের জানাতাম। প্রথমটা জানাইনি, তার কারণ হচ্ছে প্রথম বাচ্চা, বুঝতে পারছো। আর সব থেকে বড় কথা কি, আমি যে সময় মানে vlog শুরু করেছিলাম, যে সময় বেবি হবে, আমার তখন তো আট মাস ছিল, মাম্মা তখন পেটে আট মাসে ছিল, তখন আমি vlog শুরু করেছিলাম, ভ্লগিং। তো সেই সময়টা কি বলতো, একে তো লজ্জা ছিল, প্রথমে লজ্জা লাগতো কেমন একটা, প্রথম প্রথম ভয়ও ছিল। তারপর সেই সময় যে সোশ্যাল মিডিয়ায় জানাবো, মানে অতটাও সেরকম সোশ্যাল মিডিয়ায় ইয়ে ছিল না যে হ্যাঁ এখন যেমন কি মানে কিছু হলেই জানানো হয় যে এই হচ্ছে জানাচ্ছি, সবই জানানো হচ্ছে, আমি নিজেও জানাচ্ছি। তখন সেই ব্যাপারটা অতটা ছিল না, একটু কম, যার জন্য জানাইনি। তো এবারে হলে অবশ্যই জানাবো। আর এখন আমি নেব না, এই অন্ধ্রপ্রদেশে থাকাকালীন আমি নেবই না, কারণ এখান থেকে আমি যখন তখন বাড়ি যেতে, এমনিতেই বাড়ি যেতে পারছি না যখন তখন, ওখানে থাকা একটা বাচ্চা হলে একটা মানে যতই হোক একটা ইয়ে আছে, খাওয়া দাওয়া সব কিছু, বা ইচ্ছা গেল মায়ের কাছে গেলাম, তারপর ওখানে আমার বর্ধমানে আমি ট্রিটমেন্ট হয়, এখানে সব কিছু সব কিছু মিলিয়ে মিশিয়ে না এখানে এখানে অসম্ভব ব্যাপার, এখানে আমি নেবই না। কলকাতায় গিয়ে আমি ভাববো, যবে আমি কলকাতায় যাবো, আমি কলকাতার কাছে উঠে যাবো তবে আমি ভাববো, তার আগে নয়। তো আমাকে দেখে আর বলবে না যে প্রেগনেন্ট কিনা। চলো দেখি হয়ে গেছে, পাঁচ মিনিট মতো। এটা ক্রিমি ক্রিমি লুক চলে এসেছে, দেখেছো? এই যে ঝিঙেগুলো সুন্দরী হয়ে গেছে, বেশি একদম গলেও যায়নি, অত মানে একদম ঠিকঠাক। এই যে দারুণ না? আর এই দেখো এরকম এসেছে। সামান্য একটু গরম মশলা দেবো, সামান্য, ব্যাস হয়ে গেল আমার রান্না দই ঝিঙে। এবারে গ্যাসটাকে আমি অফ করে দেবো। বলো কি জিনিসটা,
কি দেখে হচ্ছে বেগুন?
বলো, খেয়ে বলো।
হুম, গ্রেভিটা তো হেভি হয়েছে।
আর সবজিটা কি
কি সবজি এটা?
বলো?
ঝিঙে মনে হচ্ছে, ঝিঙে।
হুম বলো,
হুম, হেভি ভালো হয়েছে।
ভালো হয়েছে? ঝি ঝিঙে, ঝিঙেটা নরম হয়েছে না, অথচ গলেও যায়নি।
এরকম নিরামিষ তাহলে আমিষ কিছু। হুম।
ব্যাস বড় রিভিউ দিয়ে দিয়েছে। এবারে মাম্মাকে খাওয়াবো, মাম্মা দুধ রুটি ভিজিয়ে রেখেছি, আর ওটা চাকনা দেবে আর কি। তারপর মাম্মাকে খাওয়াবো, gublu কে gublu কে খেতে দিয়ে দেবো, দুজনেরই একসঙ্গে খাওয়া যাবে। তো তারপর শেষে আমি খাবো। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। টাটা।